সবাই যে যেটুকু আছে এতটুকু কথা আলহামদুলিল্লাহ বলবেন। থাক, যেটা বলতেছিলাম মানুষের জীবন, তো আল্লাহ আমাকে হাত পা দিছে, এটার জন্য আপনি আল্লাহর কাছে বলবেন যে লাখো লাখো শুকরিয়া, আল্লাহ আমাকে হাত পা সব ঠিক দিছে। তো কোনো কোনো গরিব বলবেন না। তো দেখেন এই ভাইটা, এই ভাইটা কিন্তু সবচেয়ে দুঃখী মানুষ। আল্লাহ ওনাকে মানে সব কিছু থেকে বঞ্চিত রাখছে। তো আপনার আপনি সুস্থ মানুষ, আপনি কখনো আল্লাহকে বলবেন না আল্লাহ আমাকে গরিব বানাইছেন কি জন্য, এটা বলবেন না কোনোদিন। আপনার হাত পা আছে মানে আপনি অনেক কিছু। তো দেখতেছেন ভাইটা কত কষ্ট করতেছে। তো সবসময় মনে রাখবেন যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ আপনাকে যেরকম বানাইছে এটা আলহামদুলিল্লাহ বলবেন, ঠিক আছে। এখানে ও কত কষ্ট করতেছে গরমে, এই যে এদিক দিয়ে মানুষজন যাইতেছে, এখানে কত কষ্ট। ও সারাদিন এভাবে সারাদিন গরমের মধ্যে এভাবে করে ভিক্ষা করে, এই যে এটা ইয়া নিয়ে। তো এটাকে আমরা বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেরকম রাখছে এটার জন্য আলহামদুলিল্লাহ। তো এটা সবাই যেটুকু আছে এতটুকু খেপে থাকবেন, দেখ আল্লাহ আমাকে যেরকম রাখছে এটা আলহামদুলিল্লাহ। তো ওটা ও রাখছে তো ওর কোনো ইয়া নাই, ও ওর জন্য এটা আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ যা করে ভালোর জন্য করে, যেহেতু বান্দা নিজে বানাইছে, ঠিক আছে। এটা আর কি। তো অনেক খারাপ লাগলো, তো অনেক খারাপ লাগতেছে ভাইটার জন্য। এদিকে আসছি তখন চোখে পড়ছে আর কি আমার সেটা। সবাই যে যেটুকু আছে এতটুকু কথা আলহামদুলিল্লাহ বলবেন। থাক, হয়তো আজকে আমাকে এরকম বানাইতে পারতো, আপনাকে এরকম বানাইতে পারতো, এটার জন্য আলহামদুলিল্লাহ।